মারছে এই জায়গা।
আমার মা কুটি।
সে ছেলেটাকে মারছে, ওই ছেলেটা আমার সম্বন্ধীর ছেলে। তা আমি অসুস্থ লোক, বাড়ি শুতে আসি, তো হঠাৎ করে করছে যে চোর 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 চোর। এবারে আসুর পরে শুনি যে এদিকে বিরাজ লোক আটক করছে। আসিয়ে দেখি তো আমরা উঠতে উঠি করে পাই না পাই না, পরে যা দেখি ওই দেখি পড়ে আছে। এই পর্যন্ত আমি কওয়া পারিব। শোনা যাচ্ছে কি ব্যাপারে তার কাছে দণ্ড, সেটা আমি তো বলতে পারবো না। দণ্ড আসলে এটা হ্যাঁ,
কি নিয়ে সেই দ্বন্দ্বটা?
ওই বিল নিয়ে না কি নিয়ে একবার কেঁচাল আছে, ওই ইয়ের বিল, সেটার এক কেঁচাল আছে।
কিসের বিল?
আর ওই যে
ইয়ার কি ওই ইয়ার কিসের বিল?
ওই টিটুর সাথে কেঁচাল এলে কেঁচাল নিয়ে ওর কার কি আছে ফিকশন সেটা আমরা কওয়া পারব না বাবা। আমি তো কামলা মানুষ, সকালবেলা হলে ভোরে বাইরে হাতে নামাজ পড়ে কাম বলে চলে যায়। আবার কাজ করলে খাওয়া, না করলে না খাওয়া।
মালতীনগর কোথেকে আসে এটি পার হয়ে যাচ্ছে স্যার 3-4 দিন ধরে এখানে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে পার হয়ে আসে, এটি থাকে। আমরা তো মানা করছি এদিকে না আসুন, শত্রু হয়ে গেছে বেশি। সাগর আজকে ছোট ভাই, আমার ছোট ভাই কি ওটি নামে দিয়েছে, দিয়ে এটি আসছে। আসার কিছুক্ষণ পরে দেখি আমার ছোটটা খালি দৌড়াচ্ছে, কি আছে করছে, দোকান বন্ধ করো, বিরাজ লোক মারছে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা এই জায়গাটা যাচ্ছি, এসে দেখি ওটি পড়ে আছে,
আচ্ছা আচ্ছা। এখানে এসে আসলে ঘটনা দেখে আপনারা কি মনে করলেন এখানে?
দেখে দেখিচ্ছি এটি মারছে আর ওটি যায় পড়ে আছে, এই সিস্টেম হয়ে আছে।
আচ্ছা, গাই তার মানে তো সে তো বাঁচার জন্য চেষ্টা করছে বা
মেলা মেলা দূরেই আছে, দৌড় মারছে, মেলা চেষ্টা করছে, মারছে, ওই যে 3-4 জনে মারছে, লোক ছিল 4-5 জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরে আসছেন বোধ হয়।
হ্যাঁ, 3-4 দিন ধরে এই পার হচ্ছে, বাড়ি ঠিক করতেছে, পৈতৃক বাড়ি এখানে
তো তার মানে এটা তো তার পৈতৃক বাড়ি তো এখানে। আচ্ছা, কিন্তু এখানে থাকতো না তো এখন তো বলে।
না, না ওই শহরে থাকছিল।
আচ্ছা আচ্ছা,
এই 3-4 দিন হবে।
ওই কি আপনি বিয়ে শাদী করছেন ফ্যামিলি?
হ্যাঁ, বিয়ে শাদী করতে বাচ্চা আছে, একটা ছেলে আছে।
ও ফ্যামিলি কি এখানেই থাকে মানে না মালতীনগরে?
না, মালতীনগরে বিবিক লিয়ে ওটি থাকিচ্ছিল, বাচ্চা লিয়ে ওটি থাকছে।
আচ্ছা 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 আচ্ছা
এটি কয়দিন ধরে আসে, বাড়ি কাজকর্ম করছে, এটি একবার পার হচ্ছে। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ভাই যদি কিছু না করতে তাও জীবনের আশা করতে, জীবনের আশা তারা দিয়ে ভাই আমার মা কুটি।
না ভাই,
হ্যাঁ, মারছে এই জায়গা,
প্রথম এই জায়গায়।
বাড়ি এইদিকে, মনে করেন এইদিকে নিয়ে ঘুরবি, ও ভিতরে।
ও আচ্ছা, ওনার বাসা কোন দিকে? এদিক দিয়া।
হ্যাঁ, মারছে এই জায়গা,
তাহলে লাইভ হবে না? না
মানে কিচ্ছুই হচ্ছে না।
থাকলে আমরা বাসায় থাকলে সমস্যা নেই, আমরা তো দেখলাম আপনি আপনার।